নমস্কার, ভক্তি চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আমরা প্রত্যেক দিন দুপুরবেলা শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পাঠ করছি। আজকে আমাদের তার পঁয়ত্রিশতম পর্ব। আমাদের ভালো লাগছে, আপনারা নিয়মিত আমাদের এই পাঠ শুনছেন, পরামর্শ দিচ্ছেন এবং বিভিন্ন কথা বলছেন, আর তাতে আমরা ভীষণভাবে উৎসাহিত হচ্ছি। আমরা আশা করব যারা আজকের পর্বে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তার কারণ আমরা যেমন প্রত্যেকদিন শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পাঠ করি, ঠিক তেমনই আমরা আমাদের এই সনাতন হিন্দু ধর্মের বিভিন্ন বিষয় নিয়ে সন্ধেকালীন একটি আলোচনা করি। আপনারা এই সবকিছু নোটিফিকেশন যেমন পেয়ে যাবেন, ঠিক তেমনভাবেই আপনারা সাবস্ক্রাইব করলে আমরা ভীষণভাবে উৎসাহিত হই। আর এই উৎসাহকে পাথেয় করেই আজকে আমরা এই শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃতের চৌত্রিশতম পর্বটি, চৌত্রিশতম পর্ব কালকে হয়ে গেছে, পঁয়ত্রিশতম পর্বটি আমরা পাঠ করব। আমরা ছিলাম হচ্ছে সিঁথির ব্রাহ্ম সমাজে যে উৎসব হচ্ছে সেটি হচ্ছে কোজাগরী লক্ষ্মী পুজোর পরের দিন। সেইখানে শ্রী রামকৃষ্ণ এসেছেন, আমরা সেইখানে ছিলাম। সেখানে ঠাকুর যা বলছেন সে ব্রাহ্ম সমাজের ভক্তদের উদ্দেশ্যে আমরা তা শুনছিলাম এবং চতুর্থ পর্ব পর্যন্ত আমরা পড়েছি। আজকে আমরা সেই সিঁথির ব্রাহ্ম সমাজে ঠাকুর যে এসেছেন সেই যে অধ্যায়, সেই অধ্যায়ে পঞ্চম পরিচ্ছেদ থেকে আমরা আজকে শুরু করব। দেখুন, ঠাকুরের এই যে বাণী, এই বাণী সবসময় যেটা বলি যে আপনারা পাঠ করুন, শুনুন, যদি এগুলো অনুধাবন করেন তাহলে দেখবেন আমাদের জীবনের দর্শনটা পাল্টে গেছে। এই যে কথামৃতে যা বলে গেছেন ঠাকুর, আমাদের অনেক গুহ্য তত্ত্ব খুব সহজ সরলভাবে আমাদের যে হিন্দু দর্শনের বা ধর্মের যে সকল তত্ত্ব জ্ঞান রয়েছে, তত্ত্ব কথা রয়েছে, যা আমরা অনেক সময় পড়ে বুঝে উঠতে পারি না, ঠাকুর কিন্তু সেগুলো খুব সহজ সরলভাবে আমাদের ভাষায় আমাদের মতন করে বুঝিয়েছেন। ফলে ঈশ্বর সম্পর্কিত যদি কিছু জানতে চান বা আমাদের পারিবারিক, সামাজিক, অর্থনৈতিক অবস্থা সেই সময়, মানে যে সময় ঠাকুর বেঁচে ছিলেন, শারীরিকভাবে বেঁচে ছিলেন, প্রকটিত ছিলেন। তা সেই সময়ের কথা যদি আপনারা জানতে চান, বুঝতে চান, শিখতে চান, অবশ্যই এই রামকৃষ্ণ কথামৃত পাঠ করা উচিত। পাঠ করতে না পারলেও শ্রবণ করা উচিত। যাই হোক, অতি কথনের মধ্যে আমরা যেতে চাইছি না, আমরা আজকে পাঠে চলে যাই। আমরা কালকে দেখছিলাম এই ব্রাহ্ম ভক্তদের সঙ্গে ঠাকুরের যে কথা হচ্ছিল, সেখানে ঠাকুর আমাদেরকে সাকার না নিরাকার এবং তাকে কিভাবে লাভ করা যায়, ব্রহ্মজ্ঞান প্রভৃতি বিষয় আমাদেরকে বলছিলেন। এবং সাকার নিরাকার এই যে তত্ত্ব এবং তর্ক, এটি যবে থেকে আমাদের এই মূর্তি পূজা এসেছে তবে থেকেই মনে হয় চলে আসছে। একদল বলে সাকার, ঈশ্বর নির্গুণ সগুণ, আরেকজন বলে না নির্গুণ নিরাকার। এবং ঠাকুর কিন্তু আমাদেরকে প্রতিবার সুন্দর করে বুঝিয়ে দিচ্ছেন। দেখি এই ঈশ্বর দর্শন নিয়ে সাকার না নিরাকার ঈশ্বরকে দর্শন করা যায় কিনা, সেই সম্পর্কে ঠাকুর কি বলছেন। এখানে আমরা দেখছি ব্রাহ্ম ভক্তরা এই ঠাকুরকে বিভিন্ন প্রশ্ন করছে। আসল এই যে ব্রাহ্ম ভক্তদের মনের যে প্রশ্ন, সেই প্রশ্ন তো কেবল ব্রাহ্মদের নয়, সে প্রশ্ন আমাদেরও এখনো সেই প্রশ্নের উদ্রেক হয়। দেখছি ব্রাহ্ম ভক্ত কি বলছেন এবং ঠাকুর তার কি উত্তর দিচ্ছেন। একজন ব্রাহ্ম ভক্ত জিজ্ঞাসা করিলেন, মহাশয়, ঈশ্বরকে কি দেখা যায়? যদি দেখা যায় দেখতে পাই না কেন? শ্রীরামকৃষ্ণ, হ্যাঁ অবশ্য দেখা যায়, সাকার রূপ দেখা যায়, আবার অরূপও দেখা যায়। তা তোমায় বোঝাবো কেমন করে? এইবার এই ব্রাহ্মভক্ত প্রশ্ন করছেন, কি উপায়ে দেখা যেতে পারে? শ্রীরামকৃষ্ণ ঠিক যে কথাটা আগে বলেছেন, বারবার ঠাকুর বলে আসেন, সেই কথাটাই এখন বললেন। তিনি বললেন, ব্যাকুল হয়ে তার জন্য কাঁদতে পারো? জিজ্ঞাসা করলেন। লোকে ছেলের জন্য, স্ত্রীর জন্য, টাকার জন্য এক ঘটি কাঁদে, কিন্তু ঈশ্বরের জন্য কে কাঁদছে? যতক্ষণ ছেলে চুষি দিয়ে ভুলে থাকে, মা রান্না বান্না বাড়িতে কাজ সব করে। ছেলের যখন চুষি আর ভালো লাগে না, চুষি ফেলে চিৎকার করে কাঁদে, তখন মা ভাতের হাঁড়ি ফেল নামিয়ে সুরসুর করে এসে ছেলেকে কোলে নয়।
এই যে একটু আগেই বলছিলাম, ঠাকুর আমাদের মতন করে আমাদের ভাষায় আমাদেরকে বুঝিয়েছেন এবং আমাদের প্রাত্যহিক জীবনের থেকে, জীবন চর্চার থেকে, জীবনের যাপন থেকে ঠাকুর বিভিন্ন উপমা, উদাহরণ এগুলো নিয়ে সবসময় বুঝিয়েছেন। একটি বাচ্চা, বাচ্চাকে দেখবেন সেই একটা চুষি কাঠি দিয়ে ভুলি রাখা হয় বাচ্চাদের, এবং সেই চুষি কাঠিটা চুষতে থাকে বাচ্চাটি। আর মা রান্না করে, সংসারে কাজকর্ম করে, মার তো এই সংসারে অনেক কাজ থাকে। হ্যাঁ, এইবার বাচ্চাটি যখন চুষি কাঠিটি ফেলে দেয় আর তার ভালো লাগে না, যখন কাঁদতে থাকে, মা কিন্তু তখন সবকিছু ফেলে বাচ্চাটিকে কোলে তুলে নেয়। ঠাকুর আসলে এই কথাটাই বলছেন যে ঈশ্বরের জন্য এইরকম ভাবেই কাঁদতে হবে। ঈশ্বরের জন্য না কাঁদলে, মায়ের জন্য না কাঁদলে, মা তো তার এই যে জগৎ সংসারে তার অনেক কাজ, এই সকল কাজ করে যাবে, সে কেন নিতে আসবে আমাকে খামোখা? কিন্তু আমি যদি তার জন্য কাঁদি তাহলে কিন্তু সে আমাকে কোলে তুলে নেবে। সেইটি ঠাকুর বলছেন। দেখুন কি অসাধারণ ভাবে আমাদেরকে বোঝালেন। ব্রাহ্মণ ব্রাহ্ম ভক্ত, এরপরে ব্রাহ্ম ভক্ত প্রশ্ন করছেন, মহাশয়, ঈশ্বরের স্বরূপ নিয়ে এত নানা মত কেন? কেউ বলে সাকার, কেউ বলে নিরাকার, আবার সাকারবাদীদের নিকট নানা রূপের কথা শুনলে শুনতে পাই, এত গন্ডগোল কেন? ঠিকই তো, এ প্রশ্ন তো আমাদের, যে ঠাকুর ঈশ্বরকে নিয়ে এত গন্ডগোল কেন? কেউ বলে সাকার, কেউ বলে নিরাকার, কেউ বলে আহা মায়ের কি অপরূপ মূর্তি দেখলাম, আবার আরেকজন বলে হ্যাঁ মায়ের রূপ ঠিক আছে, কিন্তু ওই যে ভোলানাথই কিন্তু সব। কেউ বলে তুমি বাজে বেশি বকো না, ভোলানাথ সব না, এই নারায়ণ, এই নারায়ণই সবকিছু, নারায়ণ থেকে ব্রহ্মা সৃষ্টি, নারায়ণের থেকে ভোলানাথের সৃষ্টি। এই বিভিন্ন তর্ক বিতর্ক চলে যারা সাকারে বিশ্বাস করে তাদের মধ্যে। আবার দেখুন যারা সাকারে বিশ্বাস করে আর যারা নিরাকারে বিশ্বাস করে তাদের মধ্যেও কত তর্ক বিতর্ক, যে ঈশ্বরের রূপ নিয়ে, কেবলমাত্র ঈশ্বরের রূপ নিয়েই এত তর্ক, আরো তো বিবিধ বিষয় রয়েছে, তাই না? তা কেউ বলে সাকার, কেউ বলে নিরাকার, আবার সাকারবাদীদের নিকট নানা রূপ শুনতে পাই। এই এত গন্ডগোল কেন? ঠাকুর শ্রী রামকৃষ্ণ বলছেন, যে ভক্ত যে রূপ দেখে সে সেই রূপ মনে করে, বাস্তবিক কোনো গন্ডগোল নাই। আসলে কিন্তু দেখুন, মানে সবাই কিন্তু স্বীকার করছে যে আছে, এবার তার রূপ নিয়ে যত গন্ডগোল, বিশ্বাসটা সবার মধ্যেই আছে।
এইবার যে যেমন ভাবে দেখবে সে সেরকম ভাবেই পাবে। তাকে কোন রকমে যদি একবার লাভ করতে পারা যায় তাহলে তিনি সব বুঝিয়ে দেন। সে পাড়াতেই গেলে না, সব খবর পাবে কেমন করে? সেই কথাটাই হচ্ছে প্রধান কথা। আমরা তো সেই পাড়াটাতেই যাইনি, অর্থাৎ ঈশ্বরের কাছেই পৌঁছানোর চেষ্টা করিনি। ঈশ্বর আমাদেরকে বোঝাবেন কি করে? যদি তাকে বোঝা যায়, ঠাকুর বলছেন, যদি তাকে একবার লাভ করা যায় তবে তিনি সব বুঝিয়ে দেন, ফলে কোনো গন্ডগোল নেই। তারপরে একটি অসাধারণ গল্প দিয়ে আমাদেরকে বোঝাচ্ছেন। বারবার যেটা বলছি, একটু আগেই বললাম, মনে হয় মিনিট খানেক আগেই বললাম যে কথাটা, যে কথামৃতে ঠাকুরের সব থেকে বড় মাহাত্ম্য হচ্ছে যে তিনি আমাদেরকে আমাদের ভাষায় আমরা যাতে বুঝতে পারি সেই জন্য আমাদের মতন করে বুঝিয়েছেন। এইবার আমাদের কাজ হচ্ছে সেইটাকে অনুধাবন করা এবং সেই নামগুণ কীর্তন, ঠাকুরের নামগুণ কীর্তন, এই কথামৃতের নাম গুণ কীর্তন কর, নামগুণ কীর্তন করা, অর্থাৎ মানুষকে বলা। আর মানুষকে বললেই তো হয় না, নিজেকেও যথাসম্ভব পালন করা। আজকে বললাম আর কালকে আমি কথামৃতের বাণী পালন করতে শুরু করে দিলাম, এটাও হয় না। এই কথাও ঠাকুর বলেছেন যে চর্চা করতে হয়, চর্চার ভক্তি করতে হয়, ভক্তি সব থেকে বড়। বলা হয় না ভক্তের ভগবান, তা সেই ভক্তি যদি না থাকে, ভক্ত যদি না তৈরি হয়, তাহলে কিছু হয় না। সেটা এর আগের পর্বেই আমরা কথা বলছিলাম, ভক্তিটাই সব। তা সেই গল্পটা বলছে যে ঈশ্বর কেমন, সেই রূপ তাকে দেখতে কেমন, সে কি সত্যি সাকার না নিরাকার, তাই সে কি অপরূপ, তে কেমন, এই যে এই নিয়ে ঠাকুর একটি সুন্দর গল্প বলছে। এরপর তিনি কি বলছেন, একজন বাহ্যে গিয়েছিল, সে দেখলে যে গাছের উপর একটি জানোয়ার রয়েছে। সে এসে আরেকজনকে বললে, দেখো অমুক গাছে একটি সুন্দর লাল রঙের জানোয়ার দেখে এলাম। লোকটি উত্তর করলে, আমি যখন বাহ্যে গেছিলাম আমিও দেখেছি, তা সে লাল রং হতে যাবে কেন, সে যে সবুজ। আরেকজন বললেন, না না আমি দেখেছি হলদে। এইরূপে আরো কেউ কেউ বললে, না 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 জর্দা, বেগুনি, নীল ইত্যাদি। শেষে ঝগড়া। তখন তারা গাছতলায় গিয়ে দেখে একজন লোক বসে আছে। তাকে জিজ্ঞাসা করাতে সে বললে, আমি এই গাছতলায় থাকি, আমি সে জানোয়ারটিকে বেশ জানি, তোমরা যা যা বলছো সব সত্য। কি অদ্ভুত কথা।
কি করে হয় যে যা যা বলছে সবই নাকি সত্য, একটাই জানোয়ার, তার লাল রং, তার নীল রং, কেউ বেগুনি, কেউ জর্দা ইত্যাদি। সেইটি ওই যে জানোয়ারটিকে গাছতলায় যিনি থাকেন তিনি তখন বলছেন, তোমরা যা যা বলছো সব সত্য, সে কখনো লাল, কখনো সবুজ, কখনো হলদে, কখনো নীল, আরো সব কত কি হয়, বহুরূপী। আবার কখনো দেখি কোন রঙই নাই, কখনো সগুণ, কখনো নির্গুণ। ঠাকুর সেই কথাই বলছেন। আর সেই কথা বলার জন্যই একটু আগেই গল্পটির আগে এই কথাটি বলছিলেন, এবং আরো পরিষ্কার করে বোঝার জন্য ইনি গল্পটি বললেন যে ঈশ্বর কখন কি রূপ ধরবেন তা ওই ঈশ্বরই জানেন, এবং যিনি দেখছেন তাকে, যে ভক্ত তাকে দর্শন করছেন, সেই ভক্তের দর্শনের উপর নির্ভর করে। তিনি বলছেন, ঠাকুর বলছেন এই গল্পটির ব্যাখ্যা দিতে গিয়ে, অর্থাৎ যে ব্যক্তি সদা সর্বদা ঈশ্বর চিন্তা করে সেই জানতে পারে তার স্বরূপ কি। সে ব্যক্তি জানে যে তিনি নানা রূপে দেখা দেন, নানাভাবে দেখা দেন, তিনি সগুণ আবার তিনি নির্গুণ। যে গাছতলায় থাকে সে জানে বহুরূপী নানা রং, আবার কখনো কখনো কোনো রঙই থাকে না। অন্য লোক কেবল তর্ক ঝগড়া করে কষ্ট পায়। অর্থাৎ গাছতলায় যিনি থাকেন, অর্থাৎ ঈশ্বরের জন্য ব্যাকুল হয়ে যিনি ঈশ্বরের রাস্তায় থাকতে পারেন, তিনি কিন্তু জানেন যে আসল ঈশ্বরের রূপ কেমন। তারপরেই বলছেন, সেই যে কথাটা কবির বলেছেন সেইটি বলছেন, এই যে সাকার নিরাকার নিয়ে এত তর্ক, ঈশ্বরের নানা রূপ নিয়ে এত তর্ক, দেখুন যারা নাকি মহৎ, হ্যাঁ, যারা আমাদেরকে ধর্মের ক্ষেত্রে, সামাজিক ক্ষেত্রে বা পারিবারিক ক্ষেত্রে যারা আমাদের পথপ্রদর্শক, যাদেরকে সামনে রেখে আমরা এগিয়ে যাই, তারা কি অসাধারণভাবে সবকিছু সমাধান করে দেয়। দেখুন, এই যে ঠাকুর বলছেন, কবির বলতো নিরাকার আমার বাপ, সাকার আমার মা। অর্থাৎ সেই দূরত্ব, সেই গন্ডগোল রইলই না। দুজনেরই প্রয়োজন। একটি সন্তানকে তো মানুষ করতে গেলে বাপ মা দুজনেরই প্রয়োজন। এখন অবশ্য সিঙ্গেল ফাদার সিঙ্গেল মাদার খুব হয়েছে, এবং তারা বলে, বেশ গর্ব করেই বলে আমি সিঙ্গেল ফাদার সিঙ্গেল মাদার। এটা খারাপ কিছু না, এটা ভালোই। অনেকে আবার এখন ওই সন্তান না নিয়ে ধরুন বিয়েই করলো না, একাই জীবনে রইলো, কিন্তু সে আবার একটি দত্তক নিল, হ্যাঁ, সিঙ্গেল ফাদার হয়, সিঙ্গেল মাদার হয়। কিন্তু আমি অন্য প্রসঙ্গে চলে যাচ্ছি, সুতরাং সেই দিকে না গিয়ে আমরা এই কথামৃতে ফিরে আসি। তা কবির বলতো নিরাকার আমার বাপ, সাকার আমার মা। অর্থাৎ একটি সন্তানকে মানুষ করতে গেলে তো এই দুজনকেই প্রয়োজন। সেই কথাটি বলছেন। ভক্ত যে রূপটি ভালোবাসে সেই রূপ তিনি দেখা দেন। তিনি যে ভক্ত বৎসল। পুরাণে আছে বীর ভক্ত হনুমানের জন্য তিনি রাম রূপ ধরেছিলেন। এরপর ঠাকুর বলছেন কালীরূপ ও শ্যামরূপের ব্যাখ্যা। অর্থাৎ এই যে ঈশ্বরকে কেউ শক্তি হিসেবে পুজো করছে, কেউ সৃষ্টি হিসেবে পুজো করছে, স্থিতি হিসেবে পুজো করছে। অর্থাৎ কালী এবং কৃষ্ণ শ্যামরূপ, তার ব্যাখ্যা দিচ্ছেন ঠাকুর। অনন্তকে জানা যায় না এবং কথাও বলছেন ঠাকুর। বলছেন যে বেদান্ত বিচারের কাছে রূপটুপ উড়ে যায়, সে বিচার শেষে সিদ্ধান্ত এই, ব্রহ্ম সত্য আর নাম রূপযুক্ত জগৎ মিথ্যা। এ কথাটা ঠাকুর কিন্তু বারবার বলেছেন কথামৃতে যে ব্রহ্মই আদি অনন্ত নিত্য, ব্রহ্মই হচ্ছে সত্য আর নামরূপ জগৎ মিথ্যা অনিত্য। যতক্ষণ আমি ভক্ত এই অভিমান থাকে ততক্ষণ ঈশ্বরের রূপদর্শন আর ঈশ্বরকে ব্যক্তি অর্থাৎ পার্সন বলে বোধ সম্ভব হয়। বিচারের চক্ষে দেখলে ভক্তের আমি অভিমান ভক্তকে একটু দূরে রেখেছি। ঠিক এই কথাটা দিয়েই গতকালের আমরা পর্ব শেষ করেছিলাম। আমি যে যখন এই আমি ঠাকুর বলছিলেন যখন আমি নেই, অর্থাৎ যখন জ্ঞান হয় মানুষের তখন তো আমি ব্যাপারটা থাকে না, আমার আর কিছু থাকে না, সবই হচ্ছে তার। তখনই বুঝতে পারে আমি কর্তা নই। জ্ঞান হলেই বোঝা যায় আমি কর্তা নই। জ্ঞান মানে হচ্ছে তাকে জানা, তাকে একবার জেনে নিতে পারলে কিন্তু অপার আনন্দ। আর আনন্দের সাগরে ভাসতে ভাসতে তখনই আমি বোধ তার থাকে না, তখন জানা যায় যে আমি তিনিই কর্তা, আমি কিছু না, তিনি এই জগৎ লীলা চালাচ্ছেন, আমি নই। এই আমি ব্যাপারটা যখন থাকে না তখনই কিন্তু তাকে জানা যায়, অথবা তাকে জানলেই এই আমি আর থাকবে না। ঠাকুর সেই জন্য বলছেন যে ভক্তের আমি অভিমানটা যতক্ষণ থাকে, এই ভক্তকে একটু দূরে করে রেখেছি, যে আমি ভক্ত, আমি ঈশ্বরের সব থেকে বড় সেবক। এবং এই আগের দিনের পর্বে আমরা দেখছিলাম যে এই যে তার আগের দিন না, গত আমাদের এটা পঁয়ত্রিশ তো তেত্রিশতম পর্বে আমরা দেখছিলাম যে রজগুণে পবিত্র মানুষেরা কিভাবে পুজো করে, সেখানে দেখছিলাম যে এই যে আমিত্বটা বড় হয়ে ওঠে, সেই ভক্তির ক্ষেত্রেও সেই বড় এখন আমিত্ব হয়ে ওঠে।
আমিত্বটাই প্রধান হয়ে ওঠে, তখন কিন্তু সেইটার থাকে না, সেই ভক্তটা থাকে না, সেই অভিমান একটা থাকে, আমির অভিমান। ঠাকুর সেইটা বলছেন যে ভক্তকে ঈশ্বরের কাছ থেকে এই দূরে সরিয়ে রেখেছে। কালীরূপ কি শ্যামরূপ চোদ্দ পোয়া কেন? কালীরূপ কি শ্যামরূপ চোদ্দ পোয়া কেন? দূরে বলে। বলছে কালীরূপ কি শ্যামরূপ চোদ্দ পোয়া কেন? এরা আমাদের দূরে বলে। কি হয় দূরে? দেখুন এখানেও ঠাকুর কি অসাধারণ উত্তর দিচ্ছেন, মানে বোঝাচ্ছেন সহজভাবে যে আমরা সূর্যকে ছোট দেখি কেন? সূর্য দূরে বলে। সেই বলছেন তিনি, দূরে বলে সূর্য ছোট দেখায়, কাছে যাও তখন এত বৃহৎ দেখাবে যে ধারণা করতে পারবে না। আবার কালীরূপ কি শ্যামরূপ শ্যামবর্ণ কেন? সেও দূর বলে। যেমন দিঘির জল দূর থেকে সবুজ, নীল বা কালো বর্ণ দেখায়, কাছে গিয়ে হাতে করে জল তুলে দেখো কোনো রঙই নাই। আকাশ দূরে দেখলে নীল বর্ণ, কাছে গিয়ে দেখো কোনো রঙই নেই। এটাই হচ্ছে আসলে একটা আধার থাকে, যে একটা আড়াল থাকে। যখন আড়াল থাকে তখন তো তাদেরকে আমরা বুঝতে পারি না, একটা আলো ছায়া যখন থাকে, রহস্য। আর সেই জন্য এই রহস্যটা আছে বলেই কিন্তু আমাদের দেখবেন এই যে দেবদেবীরা অনেকেই কিন্তু গৌর বর্ণ না, কৃষ্ণ বর্ণ। নারায়ণ আমরা যে ছবি দেখি কৃষ্ণ বর্ণ, কৃষ্ণ কৃষ্ণ বর্ণ, শিব ভস্ম মেখে আছে কৃষ্ণ বর্ণ হয়ে আছে, কালী কৃষ্ণ বর্ণ। তার কারণ হচ্ছে এই রহস্যটা থাকে, এই রহস্যটা অর্থাৎ দেবদেবী যে রহস্য আমাদের হিন্দু দর্শনে, তা সেই জন্য তাদের রং হচ্ছে কালো, কৃষ্ণবর্ণ, এবং তারা অনেক দূরে অবস্থান করছেন। এবার যখন আমি কাছে গিয়ে পৌঁছবো তখন কিন্তু কালী আর কৃষ্ণবর্ণ নয়, হ্যাঁ কৃষ্ণ আর কৃষ্ণবর্ণ নয়, শ্যামবর্ণ নয়। তখন কি এই আড়ালটা, এই রহস্যটা কেটে যায়। ঠাকুর সেই কথাই বলছেন যে যেমন দিঘির জল দূর থেকে সবুজ মনে হয়, নীল বা কালো বর্ণ দেখায়, আর কাছে গিয়ে যদি সেই জল হাতে তুলে দেখি তাহলে তো দেখবো না জলের তো কোনো রং নেই। আকাশ দূর থেকে দেখলে নীল বর্ণ, আর কাছে গিয়ে দেখ যদি দেখি দেখবো সত্যি আকাশের কোনো রং নেই। ঠাকুর সেই জন্যই বলছেন, ঠাকুর বলছেন তাই বলছি বেদান্ত দর্শনের বিচারে ব্রহ্ম নির্গুণ। ঠাকুর বলছেন ব্রহ্ম হচ্ছে বেদান্ত দর্শনের বিচারে ব্রহ্ম নির্গুণ, তার কি স্বরূপ তা মুখে বলা যায় না, কিন্তু যতক্ষণ তুমি নিজে সত্য ততক্ষণ জগৎ সত্য, ঈশ্বরের নানা রূপ সত্য, ঈশ্বরকে ব্যক্তিবোধ সত্য। ঠাকুর বললেন এই কথাটাই।
তারপর বলছেন, ভক্তিপথ তোমাদের পথ, এ খুব ভালো, এ সহজ পথ। এটি হচ্ছে তোমাদের বলতে সেদিন যারা ব্রাহ্ম সমাজের যে সকল ব্রাহ্ম ভক্তরা রয়েছে, ব্রাহ্ম সমাজে যারা একেশ্বরবাদে বিশ্বাস বিশ্বাস করতেন, যারা বেদ বেদান্ত এগুলোর কথা বলতেন, সে তাদের কথা বলছে যে, এবং তারা বলতেন যে নিরাকারে তারা বিশ্বাসী ছিলেন, হ্যাঁ, সে এবং ভক্তি তাদের প্রধান ছিল। সেই ঠাকুর তাদের উদ্দেশ্যেই বলছেন, ভক্তিপথ তোমাদের পথ, এ খুব ভালো, এ সহজ পথ। ঠাকুর কিন্তু এই কথাটা এর আগের পর্ব আমরা দেখছিলাম, ঠাকুর বলেছেন ভক্তিপথ কিন্তু খুব সহজ পথ। কেন? ঠাকুর বলছেন, অনন্ত ঈশ্বরকে কি জানা যায়? আর তাকে জানবারই বা দরকার কি? কি অসাধারণ কথাটা এরপর বলছে দেখুন। ঠাকুর বলছেন যে কোনো জানা দরকার নেই। কেন দরকার নেই? হম, সত্যিই তো তাকে জেনে করবোটাই কি আমরা? আমরা তো ভক্ত মাত্র, তাই না? সেই জন্যই বলছেন, তাই বলছি বেদান্ত দর্শনের বিচারে ব্রহ্ম নির্গুণ, তার কি স্বরূপ তা মুখে বলা যায় না। কিন্তু যতক্ষণ তুমি নিজে সত্য ততক্ষণ জগতও সত্য, ঈশ্বরের নানা রূপও সত্য, ঈশ্বরকে ব্যক্তি বোধও সত্য। ভক্তিপথ তোমাদের পথ, এ খুব ভালো, এ সহজ পথ। অনন্ত ঈশ্বরকে কি জানা যায়? আর তাকে জানবারই বা কি দরকার? এই দুর্লভ মানুষ জন্ম পেয়ে আমার দরকার তার পাদপদ্মে যেন ভক্তি হয়। অর্থাৎ ঠাকুর কিন্তু বলছেন ভক্তিটাই বড় কথা। এর আগের দিন সেই বৈদ্যর কথা বলছিলেন না, যে উত্তম বৈদ্য, অধম বৈদ্য, হ্যাঁ মধ্যম বৈদ্য। আসলে ঠাকুর কিন্তু জানেন সেই উত্তম বৈদ্যর মতন, গত পর গতকালের পর্বই কথা হচ্ছিল, গতকালের হ্যাঁ গতকালের পর্বই ঠাকুর কিন্তু ওই উত্তম বৈদ্যর মতন জানেন যে কি করে ওষুধটা গলা টিপে খাওয়াতে হয়। বলছে যে ভক্তিটাই সব, ভক্তিটাই করো। ঠাকুর জানেন যে ভক্তি আসলেই আস্তে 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 চর্চায় আসবে, আর চর্চায় আসলে সৎসঙ্গ, মনটা উদার হবে, আর তাকে জানার প্রতি আগ্রহ জন্ম হবে। সেই ঠাকুর সেই কথাই বলছেন যে দরকার কি এই দুর্লভ মানুষ জন্ম পেয়ে আমার দরকার তার পাদপদ্মে যেন ভক্তি হয়। তারপরেই বলছেন, যদি আমার এক ঘটি জলে তৃষ্ণা যায়, পুকুরে কত জল আছে এ মাপবার আর কি দরকার? ঠিকই তো, কিন্তু এই তৃষ্ণাটা তো বাড়তে থাকে।
তাই না? জ্ঞানের তৃষ্ণা এটা তো বাড়তে থাকবে। যখন আপনি একটু জানলেন তখন মনে হবে আরো জানি, তখন মনে হবে আরো একটু জানি। আর ঠাকুর কিন্তু সেই কাজটাই চেয়েছেন বরাবর। তা সেই বলছেন, আমার যদি আমার এক ঘটি জলে তৃষ্ণা যায়, পুকুরে কত জল আছে মাপবার আমার কি দরকার? আমি আধ বোতল মদে মাতাল হয়ে যাই। শরীর দোকানে কত মদ, কত মন মদ আছে, এই হিসেব আমার কি দরকার? অনন্তকে জানার দরকারই বা কি? অর্থাৎ ঠাকুর বলছেন, ভক্তিতে ভক্তি পাদপদ্মে ভক্তি রাখো, তাহলেই হবে। এখনই অনন্তকে জানতে হবে না। আর এরপরেই আমরা দেখব ঠাকুর আমাদের ঈশ্বর লাভের লক্ষণ জানাবেন। এই ঈশ্বর লাভের লক্ষণ কি, সপ্তভূমি ও ব্রহ্মজ্ঞান কি, এগুলো কালকে বলবো। আজকে এ পর্যন্তই। আশা করি আমাদের পাঠ ভালো লাগছে। ভেবেছিলাম আজকে পঞ্চম ও ষষ্ঠ পরিচ্ছেদ পাঠ করব, কিন্তু এই পঞ্চম পরিচ্ছেদই আমাকে আটকে যেতে হলো। কেননা এরপরে যদি আমরা ষষ্ঠ পরিচ্ছেদে যাই তাহলে আরো অনেকটা সময় বয়ে যাবে এবং ধৈর্যচ্যুতি ঘটবে হয়তো অনেকের, তাই সেক্ষেত্রে গেলাম না। আজকে এ পর্যন্তই।